৮ বছর মেয়ের সাথে যা করলি তা ইতিহাসের পাতা লেখা থাকবে। আমার দেশ আবার লজ্জিত।
নিজের আপন বোনের বাড়ি গিয়ে ৮ বছরের মেয়েও ছাড় পেল না। হায়রে বাংলাদেশ, নারীরা কি কোথাও নিরাপদ না?
রশি লাগলে রশি নে, ধর্ষকের ফাঁসি দে। তুমি কে আমি কে? আসিয়া আসিয়া। তুমি কে আমি কে? তুমি কে আমি কে? We want justice. Justice, justice. We want justice. Justice for Asiya. Asiya, Asiya, Asiya. আমার বোনের কান্না বৃথা যেতে দেব না। আমার বোনের কান্না বৃথা যেতে দেব না। আমার বোনের কান্না। We want justice. I want justice. ধর্ষকের ফাঁসি চাই। ফাঁসি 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 চাই। ফাঁসি ফাঁসি চাই। তুমি কে আমি কে? আমার বোনের কান্না আর না, আর না। আমার বোনের কান্না। We want justice. Justice, justice. Justice for Asiya. Asiya, Asiya. তুমি কে আমি কে?
আমরা চাই সারা বাংলাদেশে প্রত্যেকটা ক্যাম্পাস থেকে যেন এতটুকু আমরা ইনশিওর করতে পারি যে চাঁদপুর পলিটেকনিক্যাল ইনস্টিটিউট সারা বাংলাদেশে এক নম্বর শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে পরিচিত হবে শুধু ধর্ষকদের বিরুদ্ধে। বোনদেরকে ইভটিজিং করবে, ধর্ষণ করবে, চাঁদপুর পলিটেকনিক্যাল হিসেবে এটা রোল মডেল হিসেবে হয়ে থাকবে। এই ঘটনা, এই সমস্ত ঘটনাগুলা কখনো চাঁদপুর পলিটেকনিক্যাল ইনস্টিটিউটে ঘটবে না ইনশাল্লাহ। আমাদের বোনদেরকে আশ্বস্ত করতেছি যে আমরা এই পরিবেশ পরিস্থিতি, শিক্ষকদের সাথে কথা বলে, আইন শৃঙ্খলা বাহিনীর সাথে কথা বলে এই পরিস্থিতি যেন সুন্দরভাবে থাকে, সারা বাংলাদেশের জন্য রোল মডেল হয়ে থাকে চাঁদপুর পলিটেকনিক্যাল ইনস্টিটিউট ইনশাল্লাহ। আর আমরা দেখার যারা এখানে পুরুষ শাসিত সমাজে আমাদের সবার তিনজন গুরুত্বপূর্ণ ব্যক্তি আছে, আমাদের সব পুরুষের, ঠিক আছে নি? ওই তিনজনে হচ্ছে নারী। এক নম্বর হচ্ছে আমার মা, দুই নম্বর হচ্ছে আমার বোন, তিন নম্বর হচ্ছে আমার বউ, আমার ওয়াইফ, ঠিক আছে নি? তাহলে কি আমাদের সবার সব পুরুষের এই তিনজন প্রিয় ব্যক্তিত্ব আছে, তাই না? আমাদের সবার আছে না, সবার সব পুরুষের? তাহলে আমরা কেন এই পুরুষ শাসিত সমাজ কেন আমার মা বোন, ঠিক আছে নি, তাদের দিকে কেন ভিন্নভাবে তাকাবো? আমরা আশা করি ইনশাল্লাহ চাঁদপুর পলিটেকনিক্যাল ইনস্টিটিউট শাখা ছাত্রদল এবং সাধারণ শিক্ষার্থী যারা আছে, আমরা সবাই এর বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়ে ইনশাল্লাহ এই অন্যায়ের বিরুদ্ধে, এই ধর্ষণের বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াবো ইনশাল্লাহ। এই বলে আমি আমার বক্তব্য সমাপ্ত করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।